হ্যালো গাইজ, চলে এলাম জেকে বিশ্বজিৎ ব্লগে তোমাদের স্বাগত। আজ আমরা যাচ্ছি রানাঘাটে সবচেয়ে বড় প্রতিমা তোমাদেরকে দেখাবো। তো আমি যাচ্ছি, আমার বন্ধুরা যাচ্ছে। তো বাইক নিয়ে এখন বেরোচ্ছি বাড়ি থেকে। আমরা বিকালের মধ্যে পৌঁছে যাবো রানাঘাটে। আমাদের এখান থেকে বেশি দূর না, মাত্র পঁচিশ কিলোমিটার দূরে। তো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো গাইজ, আমরা এখন নবাব রোড ধরে যাচ্ছি। তো তোমরা ভিডিওটার সাথে থাকো, রানাঘাট যেয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। গাইজ, এটা রথতলা গেট, এই গেটের দিয়ে যেতে হবে সোজা কামালপুর। রানাঘাট স্টেশন থেকে নেমে রথতলা গেটের সামনে দিয়ে রাস্তাটা সোজা চলে গেছে কামালপুরে। তো তোমরা আসলে এই রাস্তা ধরে চলে যেতে পারো। এখান থেকে টোটো যায়। তো গাইজ, ফাইনালি আমরা চলে এসেছি কামালপুরের সেই বিশ্বের বৃহত্তম দুর্গা প্রতিমার কাছে। ওখানেই হচ্ছে সে বিশ্বের বৃহত্তম দুর্গা প্রতিমা। তো চলো তোমাদের দেখাই। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অসুরটা কত বড়, তার মুখ মহিষাসুরের। দেখো, আমার দু ডবল অসুরের মুখ তোমরা দেখতেই পাচ্ছ। দাঁতগুলো দেখো বহুত বড়। এখানে পুজো দেখতে আসতেই হবে তোমাদের। গাইজ, দেখতেই পাচ্ছ কত বড় বাঁশের প্যান্ডেল করেছে। বহুদিন এর থেকে কাজ চলছে এখানে। এখানে ছোট প্রতিমা করেছে।
এইটা কি হবে তাহলে?
বন্ধুরা, এটাই পুজো হবে। আর বড় প্রতিমাটা শো, যেটা একশো ফুটের। তো ওই সাইডটা দেখি মৃৎশিল্পীরা কি কাজ করছে সেটাই তোমাদের দেখাবো। এখানে গণেশ তৈরি করছে, এখানে গণেশ ঠাকুর তৈরি করছে,
কোনোভাবে করতে হবে না।
গণেশ ঠাকুর। এটা মহিষাসুরের মুখ, দেখতেই পাচ্ছ কত বড় মুখ, মুখটা।
এটা দুর্গা প্রতিমার মূর্তি, মুখ বিবরণ। তো দেখতে পাচ্ছ,
হ্যাঁ।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে একশো দশ ফুটের উঁচু বাঁশ দিয়ে প্যান্ডেল করেছে প্রতিমাটা দাঁড় করিয়ে রাখার জন্য। কত বাঁশ দিয়ে এই প্যান্ডেলটা করা হয়েছে মজবুত করে।